তো বন্ধুরা, সে চলে আসলাম আমার সেই পানের বরজে আপনাদেরকে কিছু দেখানোর জন্য। তো দেখতে থাকুন সেই হাইব্রিড পান, এলসি পান যাকে বলে, ভারতের পান, সেই এখন বাংলাদেশে মানুষ চাষ করছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন, খুবই সুন্দর। দেখুন পানগুলোর কিন্তু সাইজ অনেক বড়। তো আপনারা দেখুন, এই যে পানগুলোর সাইজ কিন্তু অনেক বড়, খুবই সুন্দর পান। তো আপনাদেরকে যদি প্রয়োজন হয় তো যোগাযোগ করতে পারেন। তো তার আগে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। পল্লী গায়ে প্রকৃতি পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো দেখুন সেই অসাধারণ পান কিন্তু আসলেই খুবই সুন্দর। দেখুন পানগুলো, এটা কিন্তু নতুন বরজ, পুরাতন বরজের থেকে সুন্দর হয়। এটা নতুন বরজ। তো পানগুলো কিন্তু খুবই সুন্দর, গঠনমূলক। পানগুলো বাজারজাত করলে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা যারা পানের বরজ করার ইচ্ছুক আছেন তারা করতে পারেন, কারণ পান একটি অর্থকারী ফসল। এজন্যই বলছি পান করা খুবই সহজ। প্রথমে একটু খরচা হবে, পরবর্তীতে সেটার ফল পাবেন। তো আপনাদের দেখাতে আনছি যে এটাই যে পান বাংলাদেশে মানুষ অধিকাংশই এখন জড়িত আছে পানের জগতে। এটা এলসি পান। আপনাদের আরেকটি পানের জাত দেখাবো যে ভাবনা, সেটা হচ্ছে এই যে এগুলা হচ্ছে ভাবনা পান। দেখুন এগুলোর সাইজ কিন্তু অন্যরকম, একটু ছোট টাইপের, এলসির থেকে একটু ছোট টাইপের। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভাবনা পান কিন্তু খেতে খুবই মজা। আর এলসি পান একটু ঝাল লাগে, তবে এলসি পানে মোটা অঙ্কের টাকা পাওয়া যায়, কিন্তু এই যে ভাবনা পানের টাকা কিন্তু কম পাওয়া যায়। এর মধ্যে পার্থক্য দুইটা, এলসি পানের ধরন কম, কিন্তু ভাবনা পানের ধরনটা একটু বেশি, কারণ এগুলো একটু ছোট, কিন্তু এর আকার ইঙ্গিতে দেখতে পারেন। এই যে ডিফারেন্সটাই কতটুকু ডিফারেন্সে এখানে আছে। এই যে আর এলসির কিন্তু এরকম না, এলসিটার কিন্তু দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি এলসির ধরনটা দেখুন, এলসির ধরনটা, এই যে এলসির ধরনটা দেখুন কত ডিফারেন্স, এই যে কত ডিফারেন্স দেখুন। এই জন্য ভাবনা খেতে যেমন মজা, দেখতেও খুবই সুন্দর, কিন্তু এলসিটা একটু বড়, দেখতে ভালো লাগে। এই জন্য মানুষ এলসির পর ঝুঁকিপূর্ণ এখন। ঝুঁকিপূর্ণ বলতে মানে ঝুঁকি, অত্যন্ত ঝুঁকি আছে এলসি করার জন্য। কিন্তু ভাবনা কিন্তু এর আগে চলতো, খুবই চলতো, এখনও চলছে, কিন্তু সবাই এটা করতে চাচ্ছে না। যে মোটা অঙ্কের বেশি বেশি যেটা টাকা পাওয়া যায় সেটার দিকে মানুষ ঝুলছে। পান আমি সাজেস্ট করব এলসি করাটাই, কারণ এলসিটা খুব সহজে এবং এখন বর্তমান যে যুগ যাবে না, এলসিটার সাথে তাল মিলিয়ে চলা যাচ্ছে। কিন্তু ভাবনা তাল মিলিয়ে চলতে গেলে একটু পরিশ্রম করতে হবে, এলসি তো পরিশ্রম করতে হয়। এজন্য আপনাদের ভালো লাগলে যেটা খুশি সেটা করতে পারেন। তবে এলসি করলে খরচ কিন্তু একই, তবে এলসি করলে আপনাদের সব থেকে ভালো হবে, কারণ মোটা অঙ্কের কিন্তু এখান থেকে কিছু পাচ্ছেন। এক পণ অন্তত কিছু না হলেও 200, 300, 400, 500 টাকা বিক্রি হয়েছে। কিন্তু বর্তমান বাজার এখন একটু অনেক কম। যে পান 200 টাকায় বিক্রি হচ্ছে, এখন মাত্র 80 থেকে 120 টাকা বিক্রি হচ্ছে। এই জন্য বলছি পান আপনারা করেন, দেখুন, ঠিক আছে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।